গতকাল ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে নির্বাচন কমিশনের নিরপেক্ষহীনতার প্রতিবাদ এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে ঢাকা মহানগর এনসিপি। তাদের এই কর্মসূচি দেখে অনেকেই মনে করছেন যে আগামীর বাংলাদেশের মাঠের রাজনীতিতে এবং ভোটের রাজনীতিতে এনসিপি কতটুকু পারফরমেন্স দেখাতে পারবে তার একটা নমুনা গতকালে সেই কর্মসূচির মাধ্যমেই তারা দেখিয়েছে। এই কর্মসূচিটি নিয়ে নানান রকম আলোচনা সমালোচনা চারদিকে হচ্ছে। এই কর্মসূচিটি তারা এখন কেন দিল এবং কর্মসূচিটি দেওয়ার পরে কর্মসূচি সফল করতে গিয়ে তাদের যে বেহাল দশা, সেই বেহাল দশা নিয়ে অনেকে অনেক রকম সমালোচনা করেছেন। অনেকেই বলছেন যে বিগত আওয়ামী সরকারের এমপি মুমতাজ বেগমের যতগুলো স্বামী রয়েছে তার চাইতেও গতকালকের এনসিপির লোক সমাগম কম হয়েছে। কিংবা অনেকেই বলছেন যে বাংলাদেশের যেই বড় বড় রাজনৈতিক দলগুলোর পার্টি অফিস রয়েছে, সেই পার্টি অফিসের যতগুলো ওয়াশরুম রয়েছে সে ওয়াশরুমের বদনার চাইতেও গতকালকে এনসিপির লোক সমাগম কম হয়েছে। এমন নানান রকম বিদ্রুপের তীর চতুর্দিক থেকে এনসিপির দিকে বিদ্ধ করা হচ্ছে। অনেকেরই এটা প্রশ্ন যে কেন এনসিপি এই সময় এসে এ ধরনের একটি কর্মসূচি দিল, এই কর্মসূচি এনসিপি কেন দিল, কিংবা এনসিপি মূলত কি চায়, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং তাদের নীতি আদর্শই বা কি, তারা কোন নীতির অবলম্বন করছেন, এই বিষয়টি বাংলাদেশের কোনো মানুষের কাছেই স্পষ্ট নয় এবং এনসিপি এ বিষয়টি এখনো স্পষ্ট করতে পারেনি, যা তাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটা চরম ধরনের ব্লান্ডার বলে আমি মনে করি। তারা শুধু বারবার মুখেই বলছেন যে তারা নতুন ধারার রাজনীতি চান, কিন্তু নতুন ধারার রাজনীতিটা তারা আসলে কিভাবে চান এবং তারা যদি বাংলাদেশের দায়িত্বে আসে তাহলে তারা কিভাবে বাংলাদেশটাকে সাজাতে চান, এই প্রশ্নগুলোর উত্তর যখন তারা স্পষ্টভাবে না দিবে তখন দেশবাসীর কাছে তাদের কৃতকর্মগুলো দেখে এর উত্তর খুঁজে নেওয়া ছাড়া ভিন্ন কোনো উপায় নেই। তারা সম্প্রতি তাদের এই অল্প সময়ের মধ্যে যে কাজগুলো করেছে সে কাজগুলো দেখলে মোটেও মনে হয় না যে তারা বিকল্প ধারার কোনো রাজনীতির প্রবর্তন করতে চান। আমাদের অনেকেরই মনে আছে যে জনাব নাহিদ ইসলাম তিনি তাদের এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে মালিক মিয়া অ্যাভিনিউতে তিনি একটি কথা বলেছিলেন যে তারা বাংলাদেশে পাকিস্তানপন্থী কিংবা ভারতপন্থী কোনো রাজনীতি চান না, এবং তারা এর সাথে আরো বলেছেন যে তারা বাংলাদেশপন্থী রাজনীতি চান, অর্থাৎ বিকল্প ধারার রাজনীতি চান। তারা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা বড় শক্তির কোনো না কোনোভাবে একের পর এক বিরুদ্ধাচরণ করেই চলেছে।
এখন তারা বাংলাদেশের এই শক্তিগুলোর বিরুদ্ধাচরণ করলো, কিন্তু তার বিপরীতে তাদের কর্মকাণ্ডগুলো যদি সংযত হতো, তাদের কর্মকাণ্ডগুলো যদি নতুন ধারার রাজনীতি প্রবর্তন করার মতো হতো, তাহলে এটা সাধুবাদ জানানোর মতো ছিল। কিন্তু তাদের কর্মকাণ্ড মোটেও তেমনটি নয়। সেই তাদের আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে শুরু করে এখন পর্যন্ত তারা যে বিষয়গুলো সমালোচনা খুব তীব্রভাবে করছে, সেই বিষয়গুলোই তাদের থেকে প্রকাশ পাচ্ছে। তারা বলে আসছে যে তারা ভোগের রাজনীতি চান না, তারা ত্যাগের রাজনীতি চান এবং তারা বাংলাদেশে মানুষের জন্য কাজ করতে চান। নিজের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে সবকিছুর ঊর্ধ্বে এই বাংলাদেশের স্বার্থকে তারা বড় করে দেখতে চান। কিন্তু প্রথম দিনই তাদের এই কথার বরখেলাপ তারা নিজেরাই করেছেন। আমরা দেখেছি মঞ্চে তখন তাদের প্রোগ্রামের শেষের দিকে তারা সকলে দাঁড়িয়ে সকলে সকলকে পরিচয় করিয়ে দিচ্ছিলেন, ঠিক তখন কে কোন জায়গায় দাঁড়াবে, কে কত সুবিধাজনক একটি স্থানে নিজেকে প্রেজেন্টেশন করবে, এ নিয়েও তাদের মধ্যে বাদানুবাদ আমরা লক্ষ্য করেছি। এরপরে এমন অনেক কর্মকাণ্ডই তারা করেছে এবং করেই চলেছে, যেগুলোর মাধ্যমে মোটেও এটি প্রমাণিত হয় না যে তারা নতুন ধারার কোনো রাজনীতি চান। আমাদের মনে আছে জনাব সার্জিস আলম যখন তার এলাকাতে গিয়েছিলেন, তখন তিনি বড় একটি শোডাউন দিয়ে তার এলাকাতে প্রবেশ করেছেন এবং এই ঘটনাটি সারা বাংলাদেশে তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। তাছাড়া গত কয়েকদিন আগেরই কথা, তাদের যেই মুখ্য সমন্বয়ক জনাব আব্দুল হান্নান মাসুদ, তিনি থানায় গিয়ে রীতিমতো আসামিদেরকে ছাড়িয়ে আনছেন। যেই কাজগুলো তারাই অন্য অন্য দলের দিকে আঙুল তুলে সমালোচনা করছেন, সেই কাজগুলোই তারা নিজেরাই একের পর এক করেই চলেছেন। তাহলে তাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকার বিষয়টি প্রশ্নবিদ্ধ হয়ে যায় নাকি? তাছাড়া এখনো পর্যন্ত তারা তাদের দলের একটি সুনির্দিষ্ট গঠনতন্ত্র কিংবা তাদের কোনো আদর্শ কিংবা দর্শন তারা জাতির সামনে সুনির্দিষ্টভাবে প্রকাশ করতে পারেন। তা না করে তারা একের পর এক বাংলাদেশের যেই পক্ষের শক্তিগুলো রয়েছে, ফেসিবাদ বিরোধী যে ঐক্য, সে ঐক্যের এক একটি স্টেক হোল্ডারের সাথে যথাক্রমে তারা বাদানুবাদ তৈরি করেই যাচ্ছে। নির্বাচন ইস্যু নিয়ে তারা সর্বপ্রথম বিএনপির সাথে একটি বাদানুবাদ তৈরি করেছে। এরপরে আমরা লক্ষ্য করেছি যে নারী সংস্কার কমিশন বাতিল চাওয়া নিয়ে তারা হেফাজত ইসলামেরও অনেকাংশেই তারা বিরোধিতা করেছে। তারপরে আমরা দেখলাম যে যখন তাদের যেই বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং মূল এজেন্ডা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, সেই নিষিদ্ধকরণের ক্ষেত্রে তারা ইসলামী শক্তিগুলো এবং জামাত ইসলামের বড় ধরনের একটি সাপোর্ট নিয়ে তারা যখন এই কাজটি করতে সক্ষম হয়, ঠিক তারপর পরই তারা একাত্তর ইস্যু তুলে আবারও জামাতের সমালোচনায় লিপ্ত হয়েছে। এমনিভাবে ক্রমাগতভাবে তারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক শক্তি এবং বাংলাদেশের পক্ষের অরাজনৈতিক শক্তিগুলোর বিপক্ষে তারা আলাদা স্বতন্ত্র তাদের একটা অবস্থান তৈরি করার চেষ্টা করছেন। একদিকে স্বতন্ত্র এবং নতুন ধারার রাজনীতির ফুলঝুরি, অন্যদিকে তারা একের পর এক পুরানো দুর্গন্ধযুক্ত যেই সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে নিজেদেরকে নিয়োজিত করে একের পর এক বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড করেই চলেছে। তারই ধারাবাহিকতায় গতকালকে তারা জনাব ইশরাক হোসেন যেন মেয়র হিসেবে কোনোভাবে শপথ গ্রহণ করতে না পারে, এজন্য তারা কাউন্টার প্রোগ্রাম হিসেবে নির্বাচন ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ ডাক দিয়েছে এবং এই বিক্ষোভ সমাবেশে তারা মোটেও যে কোনো রেসপন্স পায়নি এবং তাদের কর্মীরাই যে তাদের এটার মধ্যে কোনো সাড়া দেয়নি, এমন একটা অনভিপ্রেত পরিস্থিতিতে গতকালকে বাংলাদেশবাসী তাদেরকে পড়তে দেখেছে। অতএব এই ঘটনাগুলোর দ্বারা অনেকেই মনে করছেন যে তারা কোনোভাবেই বাংলাদেশপন্থী যে রাজনীতির কথা বলছে এমনটি তারা করার কোনো তাদের মধ্যে লক্ষণ নেই, বরং তারা ভিন্ন কোনো পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন এবং তারা পশ্চিমা কিংবা এনজিও নির্ভর কোনো শক্তির এজেন্ডা নিয়ে বাংলাদেশে কাজ করছেন, এমন আশঙ্কাই তাদের ব্যাপারে অনেকেই করছেন। এবং এই আশঙ্কা করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে, যে কারণগুলো আমরা এই ভিডিওতে শুরু থেকে এখন পর্যন্ত আলোচনা করলাম। এখন বিষয়টা যদি এমনই হয়ে থাকে এবং তারা যদি এ ধরনের একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে নিজেদেরকে লিপ্ত করতেই থাকেন, তাহলে আগামীর মাঠের রাজনীতিতে, ভোটের রাজনীতিতে তারা কতটুকু সফল হবেন সে বিষয়টি কিন্তু চরমভাবে প্রশ্নবিদ্ধ আকারে থেকে যায়। সেই হিসাবে অনেকেই মনে করেন যে আগামীতে যে নির্বাচনটি বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে তারা একটি আসনও হয়তোবা নাও পেতে পারেন। সে যাই হোক, সে বিষয়টি তো সময়ই বলে দিবে। তবে তাদের এই বিতর্কিত কর্মকাণ্ডগুলো তাদের জন্য কোনোভাবেই কোনো সুখবর বয়ে আনবে না বলেই আমি মনে করি।